আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা জর্জেট শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর জর্জেট শাড়ি, খুবই সুন্দর। এখানে কিছু সিঙ্গেল শাড়িও আছে, কিছু আছে মা মেয়ে ম্যাচিং করা খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যারা বিভিন্ন অকেশনে যেতে চাচ্ছেন যে একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, বা যারা রেগুলার অফিসে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা জব করে, যাদের প্রতিদিন শাড়ির প্রয়োজন হয়, কিন্তু প্রতিদিন শাড়ি পরতে গেলে তো আর সব সময় গর্জিয়াস শাড়ি, বেশি এক্সপেন্সিভ শাড়িগুলো পরে যাওয়া পসিবল হয় না। তো যারা একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন যে দেখতেও সুন্দর হবে আর শাড়িটার প্রাইসটাও কম হবে আর একটু স্ট্যান্ডার্ড হবে, এই টাইপের শাড়িগুলো যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কি দারুণ লাগছে প্রত্যেকটা শাড়ি। আর আমি কিন্তু ম্যাক্সিমামে আপনাদেরকে রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর সবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এখানে যতগুলো শাড়ি আছে সবগুলোর ফ্যাব্রিক কিন্তু জর্জেট, খুবই সুন্দর। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। অলরেডি আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটাই না সুন্দর এগুলো, আসলে এত দারুণ শাড়ি। আর তাছাড়া এই ধরনের শাড়িগুলোর একটা বিশেষত্ব হলো যেগুলো অনেক ওয়েটলেস হয়, যার কারণে এগুলো আপনারা সহজে ক্যারি করতে পারবেন। এই ধরনের শাড়িগুলো পরে চলাফেরা করতে খুবই ভালো লাগে, কারণ এগুলো অনেক কমফোর্ট ফিল করা যায় এগুলো পরে। আর এগুলো পরে যে কোনো জায়গায় মুভ করতে অনেক সুবিধা হয়। গর্জিয়াস কাজ করা শাড়িগুলো পরে আসলে এদিক ওদিক যেতে অনেক বোরিং লাগে, কারণ অনেক কাজ থাকার কারণে ওগুলো অনেক হ্যাভি হয়, যার কারণে এগুলো পরাটা সত্যি খুব বোরিং লাগে। এগুলো যে কোনো অকেশনের জন্য গর্জিয়াস শাড়িগুলো বেস্ট, বাট রেগুলার ইউজের জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই বেস্ট। খুব সুন্দর আর নিখুঁতভাবে দেখেন প্রিন্ট প্লাস কালারগুলো করা আছে, এত সুন্দর লাগছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।